নমস্কার মিডিয়া বন্ধুদেরকে। আমাদের আজকে আপনারা সবাই অবগত আছেন যে আজকে আমাদের সুতারমুড়াতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা আসবেন আমাদের পার্টি কার্যক্রমে, এবং আপনাদের মাধ্যমে বা কিছু লোকের মাধ্যমে আমি শুনেছি এই সভাটাকে বানচাল করার জন্য আমাদের শরিক দল মথা ওরা আশেপাশে ঘুরছে এবং আমাদের কর্মীদের কর্মীদেরকে বইবৃত্তি দেখানোর জন্য একটু আশেপাশে ঘুরছে। কিন্তু আমরা আমাদের কার্যকর্তা আমরা বিশ্বাস করি আমাদের কার্যকর্তা এই ধরনের কে কোনো পাত্তা দেবে না। আমরা বিশ্বাস করি যে আমাদের সভাটা সাকসেস হবে এবং স্বতঃস্ফূর্তভাবে আমরা এই সভাটা আমরা সাকসেস করব এবং সাফল্যমণ্ডিত করে আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহাকে আমরা জনজাতি আমরা সুতামুড়া এলাকা এবং চড়িলাম থেকে আমরা স্বাগত জানাই। উনি এসে আমাদের কাছে আমাদের যে জনজাতি উন্নতির জন্য কি কি কাজ করে সেগুলি আমাদের কাছে উনি শোনাবেন। ওই দিন গত আট তারিখেও ওরা চেষ্টা করেছিল যে আমাদের ওইখানে একটা বাজার সভা ছিল, ছোট্ট একটা বাজার সভা, তো ওইখানেও তারা চেষ্টা করেছিল আমাদের সভাকে বানচাল করার জন্য, কিন্তু করতে পারেনি। আমরা তারা চেষ্টা করছে ওইটারা কিছু ইয়ে করার জন্য, কিন্তু আমরাও এরপরেও আমরা গিয়ে ওইখানে সভা করেছি এবং মানুষ ভালোভাবে ওইটা বুঝতে পেরেছে। এখন ভারতীয় জনতা পার্টির সঙ্গে মানুষ আছে এবং উন্নতির সঙ্গে আছে, উন্নতি যেখানে সেখানে মানুষ আছে। তো আজকেই সেরকম আমরা আমাদের যে সভাটা আমরা সাকসেস করব, আমরা এই আশা করি।